নাম আমার, আমি আসলে আমার জন্ম কাতারে, কিন্তু বাংলাদেশে এসেছি, অনেক কিছু ঠকেছি। বৈশাখী নদী আমার নাম, বৈশাখী নদী সাথী হারা, ঢাকা শহর বাস করে, আশা কইরা গরবা দিলাম, থাকতে দিল না গরে। আমার ব্যথা বুঝবে কারা বুঝি এখন দিয়া মন, প্রেম করিলে প্রেম করিলে লাগে একটা মন। শোনো বায়ু বন, পার্কে গেলে কিসের প্রয়োজন? এখানে বিনোদনের জন্য আসছি, আনন্দ করতে আসছি। রংধনুর চেয়ারম্যান আমাদের প্রিয় মানুষ, তার অনুষ্ঠানে আসছি। তাই আমার নিজের লেখা নিজে সুর করা একটা গান পরিবেশন করব। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
কোনো ক্ষমা
thank you.
এই
যুগের এই তরুণীদের জন্য, আমাদের জন্য। ভালো মন্দ যাচাই করে দিয়ে দাও জীবন জৈবন, ভালো মন্দ যাচাই করে সব দিয়ে দাও বিসর্জন। প্রেম করিলে লাগে একটা মন, শুনো বায়ুবন, পার্কে গেলে কিসের প্রয়োজন? টাকার প্রয়োজন। ভালো মন্দ যাচাই করে দিয়া দাও জীবন জৈবন, ভালো মন্দ যাচাই করে সব দিয়া দাও বিসর্জন। প্রেম করিলে লাগে একটা মন, শোনো বায়ুবন, ঘুরতে গেলে টাকার প্রয়োজন। শোনো বন্ধুগণ, পার্কে গেলে কিসের প্রয়োজন?
টাকা।
এখন এই যে মোবাইলের যুগ আসছে, না বুঝা না শুই না আসলে প্রেম করে, এটা কিন্তু ঠিক না। মোবাইলে কথা বলিয়া যে করেছে প্রীতি, এই জীবনে সুখ হবে না, লাগবে লাগবে দুর্গতি। মোবাইলে কথা বলিয়া যে করেছে প্রীতি, এই জীবনে সুখ হবে না, লাগবে লাগবে দুর্গতি। নাই মানুষের রীতিনীতি আছে, নাই মানুষের রীতিনীতি দিয়া এখন বুঝি মন, প্রেম করিলে লাগে একটা মন। শোনো বায়ুবন, ঘুরতে গেলে টাকার প্রয়োজন। শোনো বন্ধুগণ, পার্কে গেলে কিসের প্রয়োজন? কেউ কি প্রেম বাজারে গিয়েছেন? আমি গিয়েছি। প্রেম বাজারে যাইয়া আমি পড়ে গেছি দরা, বন্ধু আরে প্রেমানলে অন্তর গেছে পুরা। আমার ব্যথা বুঝবে কারা, কেউ বুঝে না। আমার ব্যথা বুঝবে কারা বুঝি এখন দিয়া মন, প্রেম করিলে প্রেম করিলে লাগে একটা মন। শোনো বায়ুবন, পার্কে গেলে কিসের প্রয়োজন? টাকার প্রয়োজন। শোনো বন্ধুগণ, ঘুরতে গেলে কিসের প্রয়োজন?
টাকা, টাকার
টাকার প্রয়োজন। নাম আমার, আমি আসলে আমার জন্ম কাতারে, কিন্তু বাংলাদেশে এসেছি, অনেক কিছু ঠকেছি। বৈশাখী নদী আমার নাম, বৈশাখী নদী সাথী হারা, ঢাকা শহর বাস করে, আশা কইরা গরবা দিলাম, থাকতে দিল না গরে।
বৈশাখী নদীর সাথী হারা ঢাকা শহর বাস করে, আশা কইরা গর্বা দিলাম থাকতে দিল না ঘরে। মাঝে মাঝে মোবাইল করে সেই ছেলেটা, মাঝে মাঝে মোবাইল করে তারে নাই মোর প্রয়োজন। প্রেম করিলে লাগে একটা মন, শোনো বায়ুবন ঘুরতে গেলে টাকার প্রয়োজন, শোনো বন্ধুগণ পার্কে গেলে টাকার প্রয়োজন। কিসের প্রয়োজন? টাকা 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 টাকা, টাকা ছাড়া কিছু হবে না।
ধন্যবাদ আমার কলেজার বোন এত সুন্দর গান করেছে, আহা গানের সুরে কলেজাটা মুক্ত হয়ে গেছে আমার। এখন গান পরিবেশন করবেন কি নাম ওনার ভাইয়া?
চেয়ারম্যান, চেয়ারম্যান, চেয়ারম্যান।
এখন গান পরিবেশন করবেন আমাদের রংধনুর চেয়ারম্যান মহোদয়।
যা পারে।
মেইন রোডে লন, হাতে লন, লাগাল লাগবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি যে চ্যানেল থেকে সাক্ষাৎকারটা নিচ্ছে ওনাকে জানাচ্ছি হাজারো লাল গোলাপের শুভেচ্ছা ও হাজারো হাজারো ধন্যবাদ। আরও হাজারো হাজারো ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই রবিন ভাইকে এবং আমার প্রাণপ্রিয় বোন Nodi আপুকে, আছে আমাদের সিস্তিয়া ভাই ওনাকেও, এবং সকলকে জানাচ্ছি হাজারো লাল গোলাপের শুভেচ্ছা। তো আসলে আমি গান জানি না, তবে অনেক দিন আগে একটু গানের কলি লিখছিলাম, পুরা গান হয়তো মনে নাই, তো একটু গেয়ে শুনিয়ে যাই আপনাদের কাছে, কেমন লাগে জানি না। ফাগুন এলো বারে ভারে ফুল পাখিরা হাসে, মৌমাছিরা মৌয়ের খোঁজে ফুলের কাছে আসে। ফাগুন এলো ভারে ভারে ফুল পাখিরা হাসে, মৌমাছিরা মৌয়ের খোঁজে ফুলের কাছে আসে, আহা ফুলের কাছে আসে। কৃষ্ণ চূড়াই লাল ফুটেছে ফুলেছে ওই না ডালে, মৌমাছিরা মৌয়ের খোঁজে ফুলের কাছে আসে। ধন্যবাদ সকলকে।
এখন আমাদের মাঝে গান পরিবেশন করবে রবিন, আমাদের প্রিয় ভাই, কলিজার ভাই।
আর আমি তো গান জানি না।
এক কলি, এক কলি।
বন্ধুরে ভালোবেসেছি, বন্ধুরে মন দিয়েছি, আমার গলার মালা বন্ধুর গলায় পরাইছি। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল। ধন্যবাদ।